আপনি কি জানেন কোন অঙ্গ ছাড়া জন্ম নেওয়া শিশু কিছুদিন হলেও বেঁচে থাকতে পারে? ঘুমের অভাবে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? কোন খাবার খেলে মানুষের শরীর থেকে বেশি ঘাম হয়? আজকে আমরা জানব মানুষের শরীরের কিছু বাস্তব ঘটনা, যেগুলো জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। 1 নম্বর কোশ্চেন, একজন ব্যক্তি কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশন এ একদিন, অপশন বি দুদিন, অপশন সি 7 দিন, নাকি ডি 11 দিন? সঠিক উত্তর হবে ডি 11 দিন। এক গবেষণায় একজন মানুষ 11 দিন না ঘুমিয়েছিল, তারপরই মানসিক সমস্যার সৃষ্টি হয়। 2 নম্বর কোশ্চেন, কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? অপশন এ সাদা, অপশন বি কালো, অপশন সি হলুদ, নাকি ডি সবুজ? সঠিক উত্তর হচ্ছে বি কালো। মশারা গাঢ় রং, বিশেষ করে কালো ও নীল রঙে বেশি আকৃষ্ট হয়। 3 নম্বর কোশ্চেন, কোন খাবার খেলে মানুষের শরীর থেকে বেশি ঘাম তৈরি হয়? অপশন এ দুধ, অপশন বি মিষ্টি, অপশন সি ঝালমরিচ, নাকি ডি ভাত? সঠিক উত্তর হচ্ছে সি ঝালমরিচ। ক্যাপসাইসিন নামে রাসায়নিকের জন্য ঝাল খেলে শরীর গরম হয় ও ঘাম বাড়ে। 4 নম্বর কোশ্চেন, কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? Option A O group, option B A group, option C B group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর হচ্ছে এ ও গ্রুপ। ও গ্রুপের মানুষকে মশা বেশি আকর্ষণ করে, কারণ তাদের শরীর থেকে এক ধরনের রাসায়নিক সিগন্যাল বেরোয়, যেটা মশাদের বেশি টানে। 5 নম্বর কোশ্চেন, কোন অঙ্গ ছাড়া জন্ম নেওয়া শিশু কিছুদিন হলেও বেঁচে থাকতে পারে? অপশন এ মস্তিষ্ক, option B liver, option C অগ্ন্যাশয়, নাকি ডি হৃৎপিণ্ড?
সঠিক উত্তর হচ্ছে সি অগ্নাশয়। জন্মের সময় প্যানক্রিয়াস পুরোপুরি কাজ না করলেও বেঁচে থাকা সম্ভব। ইনসুলিন বাইরে থেকেও দেওয়া যায়। 6 নম্বর কোশ্চেন, ঘুমের অভাবে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? Option A kidney, option B ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, নাকি ডি লিভার? সঠিক উত্তর হচ্ছে সি মস্তিষ্ক। ঘুমই হলো ব্রেনের রিচার্জ টাইম। এটা ছাড়া মস্তিষ্ক ধীরে ধীরে বিকল্প হতে থাকে।